বাড়িতে না থাকার সুবাদে বাড়িতে চুরি আত্মীয়ের তরফে। ঘটনায় গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি ঘটেছে বর্মনপাড়া এলাকায়। অভিযোগ, ওই এলাকায় বাসিন্দা গোপাল বর্মন 19 তারিখ পরিবার সহ বাড়ির বাইরে ছিলেন। 19 তারিখ বাড়িতে ফিরলে দেখা যায় ঘরের ভিতর থেকে সোনার গয়না নগদ চুরি গেছে। ঘটনায় ওই ব্যক্তি 21 তারিখ ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। এরপরই অভিযোগ দায়ের হলে পুলিশ একজনকে গ্রেপ্তার করে। ধৃতের নাম অজয় বর্মন। তার থেকেই সোনার অলংকার এবং নগদ 557 টাকা উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোনার অলংকার উদ্ধার হলেও ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা তার খোঁজ চালাচ্ছে।
ধূপগুড়িতে গত 21 তারিখে একটা কেস হয়েছিল, যেখানে ওই বাড়ি থেকে কিছু সোনা, টাকা পয়সা এরা চুরি হয়েছিল। তারপরে তদন্ত করতে আমাদের যখন অফিসার গিয়েছে, তদন্ত করে দেখা গেছে কি ওনারই একটা রিলেটিভ এর মধ্যে যুক্ত ছিল। ওনারকে অ্যারেস্ট করা হয়েছে। আর যে চুরির যে জিনিস ছিল, স্টোলেন প্রপার্টি, ওই গয়না, টাকা পয়সা ওরা সব রিকভারি করেছে। আজকে আমরা ওকে অ্যারেস্ট করেছে আর কোর্টে প্রডিউস করা হয়েছে।
Thank you.